আসসালামু আলাইকুম, Sultana's Kitchen সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো খুবই সহজে অল্প কিছু উপকরণে চমৎকার স্বাদের নুডলসের পাকোড়া। নুডলস তো আমাদের সবার বাসায় কম বেশি থাকে, তো ঘরে থাকা অল্প কিছু উপকরণে বিকেলের নাস্তা হিসেবে বা হুট করে কোনো গেস্ট চলে আসলে ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাজে আসবে। নুডলসের পাকোড়া বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ সিদ্ধ নুডলস। নুডলস তো আমরা সবাই সিদ্ধ করতে পারি, তাই এই প্রসেসটা আর দেখালাম না। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, আর সবশেষে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। এবার সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানোর এক পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ বা স্বাদ মতো লবণ। এরপর সব কিছুকে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার অল্প অল্প করে দিয়ে নুডলসের মিশ্রণটাকে পাকোড়া শেপ দেওয়া যায় এরকম করে তৈরি করে নিব। সবটুকু কর্নফ্লাওয়ার একসাথে দিবেন না, কারণ কর্নফ্লাওয়ারের পরিমাণ কম বেশি লাগতে পারে, তাই আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন। এখন নুডলসের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এরকম পাকোড়া শেপে এটা ভেজে নিব। ভাজার জন্য একটা প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এরপর পাকোড়াগুলো আস্তে আস্তে সাবধানে দিয়ে দিচ্ছি। একসাথে বেশ অনেকগুলো পাকোড়া ভাজা যায়, তাই আমি একসাথে অনেকগুলো পাকোড়া এখানে দিয়ে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে পাকোড়াগুলোকে আপনার পছন্দসই কালার করে ভেজে নেবেন। আমি এখানে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিচ্ছি। এরপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তেল ঝারিয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে ও টেস্টি হয়েছে। এভাবে নুডলসের পাকোড়া বানিয়ে সসের সাথে পরিবেশন করলে আশা করি যারা নুডলস খেতে পছন্দ করেন না তারাও চেটেপুটে খেয়ে নেবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন যাতে করে সবার আগে পেতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।